করে বের করেছি, আর আমার দুনিয়াতে আমার জীবন পেয়ে তুমি আমাকেই ভুলে গেলে, দুনিয়ার রং তামাশায় পড়ে গিয়ে তোমার আল্লাহ থেকে দূরে সরে রইলে। কি এমন মায়ায় পড়ে গেলে যে স্রষ্টার চাইতে দুনিয়ার মূল্য তোমার পছন্দ হলো। কিন্তু জেনে রাখো, আমার জীবন পেয়ে যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছ, কিন্তু জেনে রাখো, সুম্মা ইউমীতুকুম, এই জীবন তোমার শেষ জীবন নয়, তোমাকে আবার মৃত্যুবরণ করতে হবে। আর কি ভেবে নিয়েছো মরে গিয়ে কবরে দিয়ে দিবে, কেসা খতম হয়ে যাবে? ভুল ধারণা। সুম্মা ইউহীকুম, তোমাকে আবার জীবিত করা হবে। আর জীবিত করে ভাবছো যেখানকার খুশি সেখানে চলে যাব, না না না, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য খোদার কাঠগড়ায় হাজির হতে হবে। সুবহানাল্লাহ বলেন।
হারি আল্লাহর হাতে নসিবের ফের বলো কে পারে খন্ডাতে, কে পারে খন্ডাতে। আমাদের নসিবে আল্লাহ যা লিখেছেন সেটা হতেই হবে। কপালে যদি বিরিয়ানি লেখা থাকে তাহলেই পাবেন, আর যদি না থাকে কখনো পাবেন না। পাবেন কি বলেন? খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। আমি ঈমান এনেছি, আমার ভালো মন্দ যা কিছু হয় সবই আমার তাকদীরের উপরে। আমার নসিবে যদি ভালাই লেখা থাকে কেউ খারাপ করতে পারবে না, আমার নসিবে যদি খারাপ লেখা থাকে কেউ কোনোদিন ভালো করতে পারবে না। চিন্তা করুন মুসলমান, তাই তো আমার সাহাবারা চিন্তা করুন তিনাদের কেমন ঈমান ছিল, কেমন মুসলমান ছিলেন। সাহাবা আমার বলতে আছেন, ওনার ঘরে অসুস্থ ছেলে রয়েছে, সন্তান রয়েছে, অসুস্থ পড়ে আছে। আল্লাহর নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ফিদাকা আবি উম্মি, আপনার পদতলে আমার পিতা মাতা কুরবান হয়ে যাক। হুজুর গো, বলে কি হয়েছে বলো? বহু রকম বহু ডাক্তারের কাছে গেলাম, আমার ছেলে সুস্থ হচ্ছে না, কিছু একটা ব্যবস্থা করুন। তখন আমার নবী বলছেন, শোনো, তোমার ছেলে যদি মরে যায় তাহলে জানবে এতেও ভালাই আছে, আর তোমার ছেলে যদি সুস্থ হয়ে যায় এতেও মনে করবে এতেও ভালাই রয়েছে। ওয়াসান তাকরাহু খাইরান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসান তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম। জেনে রাখো, তুমি মনে করবে যেই জিনিসটাকে এর মধ্যে ভালাই রয়েছে, হতে হতে পারে ওর মধ্যে আমি আল্লাহ খারাপ লিখে রেখেছি, আর তুমি যেই জিনিসটাকে খারাপ মনে করবে অথচ ওরই মধ্যে তোমার জন্য ভালাই লিখে রেখেছি। ও আনতুম লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি সেটা তোমরা কেউ জানো না। তাই জেনে রাখো, তোমার নসিবে যদি মরণ লেখা থাকে
কেউ বাঁচাতে পারবে না, আর যদি তোমার নসিবে মরণ না থাকে কেউ মারতে পারবে না। তাই তো কি বলছে দেখুন, শোনো ও গো মুমিন শোনো, শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মোহাব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। সুবহানাল্লাহ বলেন কে শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মোহাব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। কেন জানেন? বলে যা হয় হোক না এই দুনিয়াতে, ওরে এরই প্রতিফল পাবো রোজ হাসরেতে। সেই তো পারে সৌদাগরে মিসকিন বানাতে, সুখ দুঃখ সবাহারি আল্লাহর হাতে। হ্যাঁ নসিবের ফের বলো কে পারে খণ্ডাতে। তাই আমার সাহাবী নবীর কথা শোনা মাত্র বাড়ির মধ্যে রওনা হয়ে গেল। বিবি জিজ্ঞাসা করে, স্বামী গো কি বলল নবীজি, কি বলেছেন বলো, আমার ছেলের জন্য কি ওষুধের ব্যবস্থা হলো? তখন সাহাবী আমার কান্না করে আর বলে, বিবি রে তুমি দুঃখ করবে না, তুমি টেনশন করবে না, আমার ছেলে যদি বেঁচে যায় জানতে হবে আমার জন্য ভালাই রয়েছে, আর যদি আমার ছেলে দুনিয়া থেকে বিদায় নেয় জানতে হবে এরই মধ্যে ভালাই লেখা রয়েছে। আমার আল্লাহ জানেন মানুষ মানুষের সঙ্গে শত্রুতা করে, মানুষ মানুষের সঙ্গে বিভেদ করে, কিন্তু জেনে রাখো প্রত্যেকটা মানুষ মানুষের খারাপই চায়, কিন্তু মহান আল্লাহ কোনোদিন বান্দার খারাপ চায় না। আল্লাহ যদি খারাপ চাই বান্দা কি টিকতে পারবে? কখনো নয়। তাই আমার আল্লাহ বলে, বান্দার এ আমি যেটা করি সেটা ভালোর জন্য করি। তোমরা কি জানো না অত ইজ্জত মান্তাসা অত জিল্লু মান্তাসা বিয়াদিকাল খায়র, আমার হাতে ইজ্জত আমার হাতে জিল্লাত, আমি যাকে চাই ইজ্জত দান করি, যাকে চাই জিল্লাত দান করি, যাকে চাই বাদশাহী দান করি, আবার যাকে চাই ফকির দান করি। বিয়াদিকাল খায়র, আমার দস্তে কুদরাতে শুধু ভালাই রয়েছে। এখানে একটা প্রশ্ন থেকে গেল, আল্লাহ বলছেন আমি যাকে চাই তাকে বাদশাহী দান করি, তার জন্যে ভালাই, আমি আল্লাহ যাকে চাই ভিখারি বানিয়ে দিই, এটা কিসের জন্য ভালাই বুঝতে পারলাম না। যে বাদশা হয়ে গেল ওটা ওর জন্য ভালাই, আর যদি ফকির হয়ে যায় এতে ভালো কি থাকলো?
আমার আল্লাহ বলছেন শোনো, বিয়াদিকাল খয়ের, আমার হাতে শুধু ভালাই আছে, খারাপ কিছু নেই। যাকে যেই রকম করি তার জন্য সেটাই ভালাই রয়েছে। আমি আল্লাহ যেটা জানি সেটা তোমরা কেউ জানো না, কারণ আমরা বর্তমান নিয়ে ভাবনা চিন্তা করি, কিন্তু আমার আল্লাহ বলছেন বান্দা শোনো, আমরা যেমন চায়ের কাপের সাইজ দেখে চা ঢালি, বেশি দিলে উথলে পড়ে যাবে, তেমনি কোন বান্দার কত টাকা দরকার, কত জমির প্রয়োজন, আল্লাহর চাইতে কোনো মোল্লা জানে না। তাই যাকে যতটা প্রয়োজন ততটাই দান করেন। আমার আল্লাহ বলে আমার প্রতি ভরসা রেখো, যখন যেটা প্রয়োজন পড়বে সময় মতো আমি আল্লাহ সেটিং করে দিব। তাই জেনে রাখো, তাই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি যেটা করি ভালোর জন্য করি। ও আমার বিবি রে, ও আমার নয়নের তারা, ও আমার অর্ধাঙ্গিনী, কান্না করবে না, টেনশন করবে না। নবী বলেছেন আমার ছেলে সুস্থ যদি হয় এতেও ভালাই রয়েছে, মরে গেলেও এতেও ভালাই রয়েছে। কি করব বলো, বাচ্চাকে বাড়িতে রেখে মা জননী কান্না করে, হাজার হলেও মা, পৃথিবীর বুকে প্রত্যেক ভালোবাসার পিছনে স্বার্থ রয়েছে, মা ছেলের ভালোবাসার পিছনে কোনো স্বার্থ থাকে না। থাকে কি বাবা? মা এমন একটা জিনিস, মা হলো খুঁটি আর বাবা হলো ছাদ, দুটোর মধ্যে একটাও না থাকলে বাড়ি ঘর বাদ। প্রত্যেক ব্যবসার জন্য পুঁজির প্রয়োজন হয়, কিন্তু মানুষের জিন্দেগির পুঁজি হলো নিজের বাবা মা। যদি আপনার বাবা মা না থাকে, লক্ষ কোটি টাকা থাকতে পারে, আপনার জিন্দেগির কোনো মূল্য নেই। 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। আবার সন্তানের প্রসব হলে বুক ভেসে যায় নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যারা যারা মাকে ভালোবাসেন, মাকে ভালোবেসে মোহাব্বতে বলে সুবহানাল্লাহ। কেমন মা চিন্তা করুন, মার মতন কেউ হয়নি আর হবে না। কেমন মা চিন্তা করুন, ওরে হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, পেশা পায়খানা আমরা মায়ের কোলে করি, করি না বাবা? এই যে শীতের সময় কত কষ্ট করে মা,
মা জননী মায়ের পেটে যখন বাচ্চা থাকে কত কষ্ট করে দেখুন। শীতের সময় বাচ্চা যখন পেশাব করে দেয়, ওই বাচ্চাকে আবার বাম দিকে বিছানায় শুইয়ে দেয়। বাম দিকে পেশাব করলে পরে মা জননী আবার ছেলেকে নিজে ভিজা জায়গায় শুয়ে নিজের ছেলেকে শুকনা জায়গায় শুইয়ে দেয়। আবার ওখানেও পেশাব করে দিলে মা জননী সারা রাত্রি ধরে ভিজা জায়গায় শুয়ে নিজের সন্তানকে বুকের উপরে ঘুমায়, যাতে আমার ছেলেকে ঠান্ডা না লাগে। হায়রে মা জননী যখন বাচ্চা মায়ের পেটে থাকে কত কষ্ট করে। মা জননী আমার যখন সারাদিন কাজকর্ম করার পর সবাইকে খাইয়ে দিয়েছে, মা থালাতে করে দুটো ভাত নিয়েছে, শুধু নিজে খাবো বলে। যারা বাবা হয়েছেন মা হয়েছেন এগুলো সবাই বুঝতে পারবেন মা কত অবদান রয়েছে আমাদের উপর। যার মা নেই তারা বুঝতে পারবেন কি অমূল্য রতন হারিয়ে দিয়েছেন। দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, যেই দিন মা বাবা চলে যাবে সেই দিন বুঝতে পারবেন জিন্দেগির পুঁজি হারিয়ে দিয়েছেন। জেনে রাখো, মা জননীর পেটে বাচ্চা যখন থাকে সারাদিন কর্ম করার পরে মা সবাইকে খাইয়ে দিয়েছে। এবার মা জননী নিজে থালাতে নিজে খাবে বলে দুটো ভাত যেমন তুলেছে, মুখে ভাত তুলতে যাওয়া সঙ্গে সঙ্গে বাচ্চা ছেলে পেটে তুমি আঘাত করে দিয়েছো। হাই রে হাই, মুখের ভাত মুখে থেকে গেল, হাতটাকে ভাতের থালাতে সরিয়ে দিয়ে মা জননীর আর খাওয়া হলো না। ভাতের থালা থেকে উঠে গিয়ে কান্না করতে থাকে আর পেট ডাকতে থাকে। আমার আল্লাহ বলে, ফারিস্তা শোনো, তোমরা সাক্ষী থেকো, যেই মা জননী একটা সন্তান জন্ম দিলে ঠিক মতন তারা খেতে পারে না, কিন্তু সারাটি মাস রোজা রাখলে যত নেকি হতো, একটা মা সন্তান জন্ম দিলে তার আমল নামায় আমি আল্লাহ ততটাই নেকি দান করব। কেমন আল্লাহ মেহেরবান। এবার সারা রাত্রি দিনের বেলায় কর্ম করার পরে রাত্রিবেলায় সবাই ঘুমিয়ে গিয়েছে। মা জননী এবার তুমি বিছানায়, তোমার আব্বাও ঘুমিয়েছে। মা যখন নিজে ঘুমোতে যাবে বলে বিছানায় কেবল কাত লাগিয়েছে, মাথা লাগিয়েছে, আবার তুমি পেটের ভিতর বাচ্চা পায়ে আঘাত করে দেয়, প্রসব বেদনা শুরু হয়ে যায়। ওই নিশুতি রাত্রিতে মা জননী বিছানার মধ্যে উঠে চারিদিকে তাকিয়ে দেখে, নিশুতি রাত্রি রে সবাই ঘুমিয়ে গেছে, বাবা যে সেও তো ঘুমিয়ে আছে। সারাদিন কাজ করার পরে মা ওকেও উঠাই না, হয়তো আবার সকালবেলায় কাজ করতে যাবে, ওকে আর জাগিয়ে কি করব। মা জননী বাইরে বেরিয়ে দেখে পুরো বাড়ির লোক ঘুমায়, পাড়ার লোক ঘুমিয়েছে, কিন্তু মা জননীর ঘুম হয় না। একবার দেওয়ালে পিঠ লাগায়, একবার খাটে পিঠ লাগায়, এইভাবে সারা সারা রাত্রি মা জননীর কেটে যায়। মা জননীর ঠিক মতন ঘুম হয় না। আমার আল্লাহ বলে, বান্দারে,
আমার ফারিস্তারা শোনো, একটা মা জননী পেটে সন্তান নেওয়ার পর ঠিক মতন তারা ঘুমোতে পারে না, কিন্তু জেনে রাখো, সারা রাত্রি ইবাদত করলে যত নেকি পাওয়া যায়, একটা মায়ের আমলনামায় আমি আল্লাহ ওই সারা রাত্রি ইবাদতের সমান নেকি দান করব। আমি আল্লাহ হয়ে যদি এত দিতে পারি, যে মায়ের গর্ভে তুমি জন্ম নিয়েছ, সেই মা জননীকে তোমার কতটা দেওয়ার প্রয়োজন। এরই লেগেই বলি বাপজি রে, মার মতন কেউ হয়নি আর হবে না। সময় থাকতে মাকে দুঃখ দিও না। হাতে পায়ে তেল মাখা মা দিল শক্ত করি, পেশাব পায়খানা আমরা মায়ের কোলে করি, তবু না মা রাগ হইল, ভিজল গুয়ে মুতে, আমারে শুকাই রাখিয়া মা থাকলো ভিজাতে। আবার ছেলের অসুখ হলে দেখি চাইয়া আমার মা রইছে বিছানায় পইরা রে। মা কি বলে? আমায় আল্লাহ যাও গলয়ে, আমার সন্তানের নিও না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একবার মাকে ভালোবেসে বলেন আল্লাহু আকবার। মা কেমন মা চিন্তা করুন, ওই মা জননী, ছেলে যদি বাইরে কোনো কিছু হয়ে যায়, মার কাছে টেলিফোন করতে হয় না, ইমেল করতে হয় না, চিঠি পাঠাতে হয় না, ফ্যাক্স করতে হয় না, কেউ বলুক আর না বলুক, মার হৃদয় এমনিতেই বুঝতে পারে আর মনে মনে বলে, নিশ্চয় আমার ছেলের কিছু হয়েছে।